নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
জমকে শীত পড়েছে। শীতকালের সন্ধেবেলাতে স্যুপের জুড়ি মেলা ভার, আর এই স্যুপ দারুণ খেতে হয়, সঙ্গে দারুণ হেলদিও। এই এক বাটি স্যুপ সন্ধেবেলায় খেয়ে নিন, সর্দি কাশি জ্বর সব কিছুর হাত থেকে আপনাকে বাঁচাবে আর একদম ফিট থাকবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। এই স্যুপ বানানোর জন্য আজকে কি কি লাগবে সেগুলো আগে বলে দিই। গাজর নিয়েছি, ছোট ছোট টুকরো করে কাটা গাজর এক বাটি নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি এক বাটি ছোটো বাটির, এক বাটি ছোটো বাটির নিয়েছি। এখানে সুইট কর্ন আছে, আর আছে ওই ফ্রেঞ্চ বিনস আছে এক বাটি ছোট, আর এখানে দেখুন ছোট করে টুকরো করে কাটা এক বাটি বাঁধাকপি আছে, আর এখানে আছে এই এক চামচ আদা গ্রেট করা আর এক চামচ রসুন গ্রেট করা। আর দেখুন এই বাটিটাতে আছে এই দেড়শো গ্রাম মতো চিকেনের ব্রেস্ট। এছাড়াও আরও কিছু জিনিস লাগবে, সেগুলো কি কি আমি বলে দিই। এখানে দেড় চামচ মতো আছে কর্নফ্লোর, খুব বেশি কর্নফ্লোর এতে লাগবে না। আর আছে একটা ডিম, ডিমটা কিন্তু লাগবেই। আরও একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, মাশরুম নিয়েছি খানিকটা, এই এক বাটি মতন হবে, এই কুচো কুচো করে নিয়েছি। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, এই যে এতে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি এক কিউব মতন। বাটারটা মেল্ট হোক আগে, তারপরে দেখাচ্ছি এতে কী কী দিচ্ছি। দেখুন বাটার কিন্তু মেল্ট হয়ে গেছে পুরোপুরি। এবারে এতে দেবো ওই যে আগে থেকে গ্রেট করা রাখা রসুনটা, রসুনটা কিন্তু গ্রেট করাই দেবেন। আচ্ছা, আর যে আদাটা রেখেছিলাম সেই আদাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা আর রসুনটা একটুখানি জাস্ট নাড়বো, নাড়ার পরেই সঙ্গে সঙ্গে তাতে আমি ওই যে চিকেনের ব্রেস্টটা রেখেছিলাম সেই চিকেনের ব্রেস্টটা দিয়ে দেবো। এবার এতে আমি মিশিয়ে দিচ্ছি এই চিকেনের ব্রেস্টটা। চিকেনের ব্রেস্টটা মেশানোর পরে কিন্তু খুব বেশি নাড়ার দরকার নেই, জাস্ট একবার এদিক ওদিক করে নেড়ে দেবেন। তারপরে এর মধ্যে একে একে ভেজিসগুলো দিয়ে দেবো। গাজর দিলাম, আর দিচ্ছি বাঁধাকপি, আর দিচ্ছি এই ফ্রেঞ্চ বিনসটা, আর দিচ্ছি মটরশুঁটি, আর দিচ্ছি সুইটকর্ন। আচ্ছা, এখনই কিন্তু মাশরুমটা দেবো না, একটু পরে দেবো। এবারে এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে তার মধ্যে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আচ্ছা দেখুন, জল কিন্তু অতটাই দেবেন ততটা যতটা আপনার সবজি এবং চিকেন সেদ্ধ হয়ে যাওয়ার পরেও যেন স্যুপের মতন জল থাকে, কেননা স্যুপটা তো একটু লিকুইড হবে, সেজন্য আন্দাজ মতন জল দেবেন। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা দেখুন বয়েল হয়ে গেছে। বয়েল হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে এই মাশরুমটা যেটা রেখেছিলাম কুচিয়ে সেটা দিয়ে দিলাম, কেননা মাশরুম সেদ্ধ হতে বেশি সময় লাগে না।
এটা কিন্তু প্রায় দশ মিনিট মতো সেদ্ধ হচ্ছে। আমি ঢাকনাটা খুলছি, এবার দেখছি দেখুন চিকেনগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনগুলোকে এর থেকে কিন্তু তুলে নিতে হবে। চিকেনগুলো তুলে নিয়ে এটাকে শ্রেডেড করতে হবে, মানে ছোট ছোট টুকরো করে মানে কেটে নিতে হবে। একটু কাঁটা চামচে করে ধরে কাটবেন, দেখবেন কেটে নেওয়া যাবে আরামসে, দেখবেন ভেঙে আসছে। ভালোভাবে সেদ্ধ হলে কিন্তু আরামসে ভেঙে আসবে। এই যে দেখুন আমি যেরকমভাবে দেখালাম এরমভাবে করতে পারেন অথবা হাতে করে করতে পারেন। এই যে ছোটো ছোটো টুকরো হয়ে গেছে। আচ্ছা, এইটা আবার এই স্যুপের মধ্যে ঢেলে দিতে হবে, মানে চিকেনটা এবার এতে মিশিয়ে দিতে হবে। পুরো ভালোভাবে আবার ফুটবে এটা। ফুটে যাওয়ার পরে কি করতে হবে সেটা আবার আমি নেক্সট স্টেপে দেখাচ্ছি। আরও দু মিনিট মতন ফোটালাম। ফোটানোর পরে এবার এতে যে কর্নফ্লোরটা রেখেছিলাম দেড় চামচ, সেটা একটু জল দিয়ে গুলে আস্তে আস্তে এতে মিশিয়ে দেবো। একটু আস্তে আস্তে মেশাবেন, একসঙ্গে পুরোটা ঢেলে দেবেন না, তাহলে ভালো হবে না। আস্তে আস্তে করে এর মধ্যে মিশিয়ে দেবেন। এখন আমি এখানে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর এক চামচ টমেটো সস আর হাফ চামচ মতো সয়া সস মিশিয়ে দিলাম। সস দুটো অবশ্যই দেবেন, এতে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে এই স্যুপটার। পুরোপুরি বয়েল চলে আসলে পরে নেড়ে দেবেন ভালোভাবে। এরপরে কি দিচ্ছি দেখুন, এই যে ডিমটা আগে থেকে ভেঙে আমি এতে ফেটিয়ে রেখেছিলাম, আর একবার জাস্ট গুলে নিচ্ছি। এবারে এটাকে খুব আস্তে আস্তে এর মধ্যে ঢালতে হবে। এই পর্যায়ে কিন্তু আঁচটা অবশ্যই হাইতে রাখবেন, একটু করে মেশাবেন আর একটু করে চামচে করে এইভাবে নেড়ে নেড়ে দেবেন, তাহলে দেখবেন এর মধ্যে যে টেক্সচারটা আসবে সেই টেক্সচারটা কিন্তু একদমই রেস্টুরেন্ট স্টাইলের হবে। একটু করে মেশাবেন, খুব স্লোলি মেশাবেন, একদম আস্তে আস্তে মেশাবেন আর একটু একটু করে নাড়তে থাকবেন। পুরো ডিমটাকে এর মধ্যে এইভাবে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। দেখুন দেখতে মনে হচ্ছে না পুরো একদম রেস্টুরেন্ট স্টাইল, দারুণ সুন্দর খেতে এবং টেস্টি হয়। এভাবে দেবেন একদিন, আমার তো ভীষণ ভালো লাগে। ব্যাস, এতে আর কিছুই দেবো না, এটা জাস্ট একটা বয়েল হবে আর আমি গ্যাসটা অফ করে দেবো আর এটাকে পরিবেশন করব। পরিবেশন করে দেখাবো আমি, চলুন আমার সাথে। শীতের রাতে এরকম গরম গরম এক বাটি স্যুপ আর কুটনস সার্ভ করুন, দেখুন সবাই খুশি হয়ে যাবে। এই কুটনসের রেসিপি অন্য আরেকদিন দেখাবো, আজকে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর যদি ভালো লেগে থাকে এই স্যুপের রেসিপি তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু আমার এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো এই স্যুপের রেসিপি। ধন্যবাদ।